তো ভিডিও হচ্ছে তোর মা শুধু ভিডিও।
এ আবার কবে আসবো, গুরুদেব আবার কবে টানাবে, তবে তো এই দৃশ্যগুলো তো দেখতে পাবো। তাহলে রেখে দিলে।
দেখে দেখে রাস্তা রাস্তা দেখে, হ্যাঁ সাইড হবে।
গাড়ি আসছে
দেখি রানু, এই হচ্ছে রানু। জয় শ্রী শ্রী গুরু মহারাজ কি জয়, জয় শ্রী শ্রী গুরু মহারাজ কি জয়, জয় শ্রী শ্রী গুরু মহারাজ কি জয়। উত্তম প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল, জয় গুরু। পনেরো টাকায় দুখানা দেখো, এই দেখো বন্ধুরা, আমরা এখন গেছিলাম বৌমাকে দেখাতে। কই বৌমা? বাড়ি আসছে। আমরা গেছিলাম বৌমাকে দেখাতে, ডাক্তার দেখানো হলো,
বলছে
এখন চললাম।
গাড়ি পাইতো
গাড়ির গাদা আছে, চল না। কোন গাড়ি যাবি? ঘোড়ার গাড়ি থেকে শুরু করে কোন গাড়ি যাবি তুই বল।
ঘোড়ার গাড়ি যাবো, চলো আমার জন্য ঘোড়ার গাড়ি বুকিং করো, চলো।
ঘোড়ার গাড়ি বুকিং হবে না বৌমা?
না, আমি প্লেনে যাবো, প্লেনে প্লেনে যাবো, প্লেনে
অন্তঃসত্ত্বা বন্ধুরা, তা যদি বলো তো একটা পাঠাও যদি, তাহলে খুব ভালো হয়।
প্লেনে যাবো,
তাই বৌমাকে দেখানো হয়ে এখন চললাম দুজনাতে। দেখি একটু যদি রিলস বানানো যায়। আমার বৌমা তো আমাকে নিয়ে রিলস করে না, করতে চায় না, দেখতে ভালো নয়, কি করবে।
প্লেনে জয় ভোলেনাথ।
মেঘটা দেখো বন্ধুরা, কি মেঘ এসছে, ভীষণ মেঘ এসছে। মেঘটা তোমাদেরকে একটু দেখালাম। বাড়ি যেন ঢুকে যাই, নাহলে ভিজতে হবে। আজকে ইচ্ছা আছে বৌমাকে একটু ভিজাবার, দেখি। দেখো আমরা চললাম এখন, খিদে পেয়েছে বলছে।
পয়সা নেই, কি করবো, পরে দেখা হবে। চলে এসেছি ভিডিও অফিস নামিয়ে। আমরা মুসলধারে বৃষ্টি, আমরা যেতে যেতে থেমে গেলাম রাস্তায়। তাকাই দেখি একবার অপু, ছাতাটা ফুটেই আছে, লোকে মারবে, দোকানের বাইরে দাঁড়িয়ে আছে। যে মুখটা এদিকে দেখা। আমরা এখন একটা দোকানের মধ্যে দাঁড়িয়ে পড়েছি। দেখো বৃষ্টিটা, মাথাটা নিশ্চয়ই বুঝতে পারছো, ভীষণ ভিজে গেছি মাথাটা। ফোনটা বাঁচিয়ে রেখেছি শরীরের থেকে। ভীষণ বৃষ্টি, ভীষণ বৃষ্টি। এত যত্ন করে একটা দোকানে তলায় বসিয়ে রেখেছি, ঠিক আছে। আর বরটা থাকলে নাকি চার টাকা করে নিয়ে যেত, ভিডিও অফিস থেকে ঘর দু মিনিট। আর শাশুড়িটা ফেলনা আছে না নাকি,
শাশুড়ি কম
শাশুড়ি কোন যুগ, চার টাকা করে নিয়ে যাচ্ছে না।
কোনোই দেয় নাই, কোনোই কিনে দেয় নাই।
আর দেখো বন্ধুরা কেমন ভিজছি, দেখো দেখো কি অবস্থা দেখো।
আর আমি ঢাকা নিয়ে
আর ও মাথায় ছাতা নিয়ে আসে, কি বলবো।
আমি আমার শরীর ভালো নয়, আমি অন্তঃসত্ত্বা।
ওর শরীর ভালো নেই, অন্তঃসত্ত্বা তো, তাই জন্য ঢাকাটা নিয়েছে। আর আমাকে ভেজাচ্ছে। আমার চশমাটা দেখতে পাচ্ছি পুরো ধোঁয়া ধোঁয়া দেখছি। আর এতে বৃষ্টি ছাড়ছে না, কিছু করার নেই। চল ভিজে ভিজেই চল চল। বলছে ভুক লাগিছে, ভুক লাগিছে, চল হচ্ছে, কিন্তু ফোনটা ভিজে গেলে মুশকিল আছে।